কি ম্যাডাম, কেমন আছেন? আমাকে চিনতে পারছেন? আমি বলন, বলন চৌধুরী, দিল্লিতে থাকি। বড় একা, খুব একা একা লাগে। আপনি আসবেন দিল্লিতে? মা বলেছে আপনি খুব মিষ্টি মেয়ে, চমৎকার একটি মেয়ে। সেটা তো ছবি দেখেই বুঝতে পারছি। এই, এটা আপনার ছবি তো? আমাকে ঠকাবেন না কিন্তু। আমি কিন্তু খুব সহজ সরল মানুষ, সহজকে সহজ বুঝি। আমি কিন্তু খুব নরম, কিন্তু গো ধরলে এমন বাঁকা হব। কে হাসে? কে? রহমত, কৌন হাসতা হ্যায়?
আমি আমি হাসছি, বিশ্বাস হয় না? আমি, বুঝলেন, আমি। আমার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে। এক বছর হলো বিয়ে হবে হবে করে শুধু পিছিয়েই যাচ্ছে। আচানক তোমার বাবা মারা গেল, এবার আবার।
তিতলি, তুমি কথা বলছো? সত্যি তো? আমার কেমন যেন ধাঁধা লাগছে। আপা বলেছে তাড়াতাড়ি দেশে ফিরতে, পয়লা বৈশাখে বিয়ে, আমি তৈরি।
আমিও। তোমার মা, আহা, এমন স্নেহময়ী মা হয় না। উনি আমাকে কোলে বসিয়ে কত আদর করলেন, কপালে চুমু খেলেন, একটা নয় অনেকগুলো।
এমন আদর তোমার ভালো লাগে? আমিও কিন্তু তোমাকে অনেক আদর করব।
ধ্যাৎ, ফাজিল কোথাকার। যেও না, বলে যাও আমাকে তোমার পছন্দ হয়েছে? আমি কিন্তু তোমাকে পছন্দ নয়, ভালোবেসে ফেলেছি।
ধন্যবাদ। আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি বেশ ছিমছাম। তুমি যে মোটা সোটা নও তাতে আমি ভীষণ খুশি। মা জানে আমি মোটা গোবদা পছন্দ করি না। মোটারা অকারণে খালি জ্বালায়, দরদর করে ঘামে, অকারণে ঘুমায়, অলস, ঝগড়াও নাকি করে বেশ।
আমিও কিন্তু ঝগড়া করতে ভালোবাসি।
তাই নাকি? যখন ঝগড়া শুরু করবে আমি বাসা ছেড়ে চলে যাব। 10 ঘন্টা পর ফিরবো, ততক্ষণে তোমার রাগ পানি হয়ে যাবে। আমার নানা তাই করতেন, আমার নানি জব্দ।
শোনো, আমি কিন্তু রাত জেগে অনেকক্ষণ পড়াশোনা করব, তোমার ঘুমের অসুবিধা হবে।
রেগে যাবে?
আরে না, তোমার পিএইচডির জন্যে শুধু ঘুম কেন, আমি অনেক কিছু ত্যাগ করতে রাজি আছি। শুধু ঘুমের মধ্যে তোমার নাক ডাকা আমি সহ্য করতে পারবো না। কি বিচ্ছিরি ব্যাপার বলো তো, মেয়েরা নাক ডাকে, ছি।
এই কি হচ্ছে? আহা, কি হচ্ছে?
এই হচ্ছে আদর হচ্ছে।
এই বলে যখন তখন প্রকাশ্য দিবালোকে?
বউকে আদর করব, তার আবার দিবারাত্রি কি?
বিয়ে হয়ে যাক, তখন দিবালোক কি রাত্রি বুঝিয়ে দেব। তাড়াতাড়ি চলে আসো তো আমার জীবন, দেরি কিসের?
যাব যাবো রে তিতলি, প্রজাপতির ডানা মেলে আকাশে উড়ে যাব।